Hello guys, welcome back to my channel. তোমরা দেখতে পাচ্ছ mousumi Risaan mini vlog-এ আমি মৌসুমি বলছি। আজকে তোমাদের কাছে নতুন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, থাম্বনেল আর লেখা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কী বিষয় নিয়ে ভিডিও করতে চলেছি। ভাবলাম যে আজকে কাজের যা গিয়েছিলাম কাজ পথে ওটাই নিয়ে এসেছি। নিয়ে এসে দেখলাম যে তাহলে আমি একবার ব্যবহার করা যাক কীরকম ফল পাই। আমার তো স্কিনটা দেখতে পাচ্ছ তোমরা, বাইরে যেহেতু আমি আজ একটা কাজ করতে যাই, রোদে যেতে হয় আমাকে, তো স্কিনটা দেখতে পাচ্ছ যে এরকম কালো পড়ে গেছে। দেখা যাক কীরকম কাজটা দেয়, ভালো কিনা। দেখতে পাচ্ছ এই চারকোলটা ব্ল্যাক মাস্ক যেটা বলে, এটা নেওয়া হয়েছে। তো আজকে আসার পথে ওটা নিয়ে এসেছি। এটা হচ্ছে দেখতে পাচ্ছ বন্ধু, এইটা হচ্ছে দেখো এই প্যাকটা নিয়ে এসেছি। কেমন জানি না, আগে একবার ট্রাই করে দেখি, তারপর আমি নেব। ফলাফলটা কী রকম দেখা যাক, তারপর চলো ততক্ষণ তোমাদেরকে মেখে রাখ। যারা এটা ব্যবহার করতে যাচ্ছ, এটা রুপিস হচ্ছে ফিফ থার্টি ফাইভ, পঁয়ত্রিশ টাকায় তোমরা পেয়ে যাবে এটা ছোটো প্যাকটা। আর বড়ো প্যাকটা হচ্ছে মনে হয় এক দেড়শো কি কত টাকা একটা দাম হবে জানি না। আমি ছোটো প্যাকটা নিয়ে এসে ছোটো প্যাকের দামটাই বলতে পারলাম। চলো ততক্ষণ তোমাদেরকে এই প্যাকটা ব্যবহার করে দেখাচ্ছি। বেরোই না কিনা, সবাই তো দেখতে পাচ্ছি ইজিভাবে ওঠে না, কান্নাকাটি করে। আমি একবার ট্রাই করে দেখছি।
দেখতে পাচ্ছ বন্ধু, সব মুখে ফেসে মাখা হয়ে গেছে। এবার পনেরো মিনিটের জন্যে রাখবো, পনেরো মিনিটের পরে তোমাদের কাছে আবার আসছি।
পনেরো মিনিটের পরে চলে এসেছি, দেখতে পাচ্ছ শুকনো হয়ে গেছে মাস্কটা। এবার মাস্কটার ওপরে অ্যাপ্লাই করব মানে ফিটমি ফাউন্ডেশন। মাখার পরে এবার ফিটমি রোজ পাউডারটা, আর তার সাথে দেখতে পাচ্ছ লিপস্টিকটা মেখে নিচ্ছি। আর ওই লিপস্টিকটা চোখের ওপরও একটু দিয়ে দিচ্ছি, টিপ পরে নিচ্ছি, আর সিঙ্গার একটু মাথায় দিয়ে দিচ্ছি। এবার দেখবে, আমি জানি না এটা দেয় কেন, ইজিভাবে তোলার জন্যে মনে হয় দেয় এই ফাউন্ডেশনগুলো এগুলো, তবে আমি এটা জানি না যে কিসের জন্যে দেয়।
তবে মনে হচ্ছিলো যে যেভাবে সব কান্নাকাটি করে মুখের মাস্কটা তোলার জন্যে, তো ভাবলাম যে হয়তো এগুলো মাখার পরে তোলা, তবে দেখছি যে এটা সত্যি সত্যি মাখা মানে এগুলো না মাখলেও তো ইজিভাবে উঠবে কিনা তা জানি না, কিন্তু মাখার পরে দেখছি খুব ইজিভাবে উঠে যাচ্ছে। আর একটা জিনিস কি জানো, যে চুলের গায়ে গায়েতে যেগুলো সাইডে যে চুলগুলো আছে সেইগুলোতে লেগে গেছিলো, সেগুলোতে মোটে উঠতে চাইছে না, মানে খুব ইয়ে হচ্ছে। তাতে মানে যতই মুখে সাবান টাবান মেখে মানে ফেস ওয়াশ মেখে তুলতে যত চেষ্টা করি না কেন সেটা চুলের।
দেখতে পাচ্ছ তোমরা স্কিনটা, তবে মোটামুটি খারাপ বলবো না, ভালো। এটা যারা ব্যবহার করছো মোটামুটি খুব সুন্দর, ইজি, কিন্তু তুলতে বড্ড কষ্ট। মানে যেগুলো এই চুলের গায়ে যেগুলো লেগে যাচ্ছে তুলতে খুব কষ্ট হচ্ছে। এইগুলো সব চুলে লেগে গেছিলো। আমি মুখটা দেখতে পাচ্ছ ধুয়ে এসেছি, ফ্রেশ হয়ে এসেছি। হুম, দেখ খুব ভালো। আর সবার স্কিনে কিন্তু ভালো এফেক্ট দেবে কিনা বলতে পারবো না, তবে আমার স্কিনে তোমরা দেখতে পাচ্ছ যে খুব মানে ভালোই কাজ দিয়েছে। স্কিনটা দেখো একদম নরম তুলতুলে হয়ে গেছে। এদিকটা দেখতে পাচ্ছ খুব ভালো। তোমরা যারা ব্যবহার করোনি প্লিজ বন্ধুরা একবার ব্যবহার করে দেখো, খুব সুন্দর এটা। আমার তো ভালো লেগেছে, মোটামুটি খারাপ নয়। একশোতে মানে সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট ভালো লেগেছে, খুব ভালো। আমার স্কিনে খুব কাজ দিয়েছে, ভালো। দেখতে পাচ্ছ এফেক্টটা, হুম, নরম পুরো তুলতুলে হয়ে গেছে, খুব সুন্দর। দেখতে পাচ্ছ স্কিনটা, আগে স্কিনটা কেমন ছিল পরে স্কিনটা কেমন। তো আজকে পর্যন্ত এই পর্যন্ত ভিডিও, নেক্সট ভিডিও নিয়ে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye.